Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সবাইকে মর্নিং। আজকে তো বড় ব্লগ পোস্ট করতে পারলাম না, তো ছোট এই মিনি ব্লগটা পোস্ট করছি। তো আমি এখন যাচ্ছি এক জায়গায় ঘুরতে, আর আমি ব্লগ মানে ইয়ে করছি, আর ক্রিস আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখো, ক্রিস বলছে যে কি হলো, তুমি কি এরকম করে ভিডিও করছো, মানে আজকে বড় ব্লগ দিচ্ছি না। আর এই দেখো ক্রিস পুরো রেডি একদম। এই যে ক্রিস বাবু, কোথায় যাচ্ছ? আজকে আমরা ঘুরতে যাচ্ছি কোথায়? বিধাননগর, না না বিধাননগর না, কোথায় জানো ওটা? বারাসাত। বারাসাত ঘুরতে যাচ্ছি। কোন বারাসাত? উত্তর বারাসাত। তো আমরা উত্তর বারাসাত ঘুরতে যাচ্ছি, তো চলো ঘুরে আসি। আর এই ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করো। ছোট ব্লগ হলো, বড় ব্লগ আজকে আর দিলাম না, যেহেতু আজকে ব্লগ শ্যুট করা হয়নি আর টাইমও নেই। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করতে করতে তোমাদের সাথে গল্প করতে এলাম। তো আমি পুরো লুকটায় একবার রেডি হইনি, তো তোমাদের দেখাই। তো গাইস দেখো, আমি পুরো চুড়িদার পরে নিয়েছি, এই হোয়াইট কালারের চুড়িদারটাই পরে যাব। তো এখনো লেগিংস পরিনি, চলো লেগিংসটা তাড়াতাড়ি করে পরে নিই। তো আমায় কেমন লাগছে সেটা না অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? এই চুড়িদারটা পরে। কোথায় সরবো? কি হলো এটা? চলো চুলটা একটু এরকম করে বেঁধে নেবো, একটা ক্লিপ দিয়ে নেবো। ক্লিপ দাও তো, সরো না আয়না কাছ থেকে। শুধু আয়না কাছে শুধু ঘোরা ঘোরা ঘোরাঘুরি শুধু করে, দেখো।
এরকম স্যুট বাঁধলাম কেন বলো তো? গাড়িটা বুক করো, গাড়িটা বুক করো, চলে এসছে ওরা। আমি ওই বাসে ট্রেনে চড়তে পারি না, আমি এখন র্যাপিডো বুক করবো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ, ওলা বুক করবো। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে নিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও, ঠিক আছে? Bye, tata. চলো অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে, আর আমি কোথায় যাচ্ছি সেটা অন্য ব্লগে বলবো, আজকে বললাম না কোথায় যাচ্ছি আমি। তো বাই বাই।